খুব সুন্দর সাইজ। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে জলাশয়টি দেখতে পাচ্ছেন, জলাশয়টি হয়েছে একটি বালিখাদ। এটা হয়েছে খন্নান রাতদিন হোটেলের উল্টো দিকে তিন মূর্তির পাশেই আবু হোসেনের খাদ বলে যেটা আপনারা চেনেন সেই খাদটি। এটি খুলেছে, প্রতিদিনই চলছে।
কারণ আবু হোসেন বলে
হ্যাঁ, আবু আবু হোসেনের খাদ বললাম, আবু হোসেনের খাদ আপনারা সবাই চেনেন। তো জল অনেকটাই আছে, দেখুন অনেক বেড়ে গেছে,
বলছি ওই সব একসাথে।
বর্ষায় অনেক জল বেড়ে গেছে। তো যাই হোক, একদিনে একটি পাসের মূল্য আপনার পাঁচশো টাকা করে। মাছ সব রকমের আছে, আপনারা সব রকমের মাছ ধরতে পারবেন। মাছের সাইজ ভালো, ছোট বড় সবই আছে, আপনাদের দেখাবো এই ভিডিওতেই দেখতে পারবেন কে কীরকম পেয়েছে। প্রতিদিন খোলা আছে। আমি এখানে পুকুর মালিকের নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসবেন। বেশি না, পাঁচশো টাকা করে। হুইল কটা ফেলতে পারবে?
ওই চার পাঁচটা একটা সিট থেকে ফেলতে পারে, যটা খুশি ফেলতে।
একটা সিট থেকে আপনি চারটে পাঁচটা যাই হোক ফেলতে পারেন। মাছ সব রকমের ধরতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর টোপ চারে তো কোনো ব্যাপারই নেই। দেখে নিন, ওপারটায় বসতে পারবেন, ওপারেও তিন চারটে সিট আছে, এপারেও বসতে পারবেন, এদিকেও আছে, এরকম জায়গায় বসতে পারবেন। দেখে নিন, প্রতিদিন খোলা আছে। যদি আপনারা আসেন অবশ্যই ওনার নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। যদি বুঝতে না পারেন, বাইরে থেকে যারা আসবেন তারা ফোন করবেন, উনি বলে দেবেন যে কোথা থেকে আসতে হবে, কীভাবে আসতে হবে, সবটাই বলে দেবে। আর যারা কম টাকায় মাছ ধরা টিকিট পুকুর খুঁজছিলেন তাদের জন্য তো সুখবর, আপনারা আসতে পারেন কম টাকায়, পাঁচশো টাকা করে প্রতিদিন একটা সিটের মূল্য। তো আপনারা এসে মাছ ধরতে পারেন। আপনারা অনেকেই বলছিলেন যে দাদা কম দামের যদি টিকিট পুকুর থাকে অবশ্যই বলবেন, অবশ্যই আপনাদের জানালাম। এই একটা আছে, আরও একটা আছে। তো এটা একদমই কম, পাঁচশো টাকা করে, কোনো বিধি নিষেধ কিছু নেই। আপনারা এসে যেরকম খুশি মাছ ধরতে পারেন। বড় মাছও আছে, সেইরকমভাবে তৈরি হয়ে আসবেন, ছোটো মাছও আছে, সব রকমের মাছ আছে। কাতলা মাছের সাইজে দেখাবো, রুই মৃগেলের সাইজে দেখাবো, আপনাদের এই ভিডিওতেই দেখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিন খোলা আছে, আপনি কন্ট্যাক্ট করে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, টাটা। বাহ, খুব সুন্দর সাইজ, সব রকমের মাছ আছে। ঠিক আছে, এই দাদারা বসেছে।
ওটা তোলো, ওটা তোলো।
ছোট মাছ না বড়?
কতগুলো সুতোকে লাগিয়েছে,
আমার সুতোটাও আছে তো,
সুতোকে লাগায় না, সুতো নেই।
অনেক সুতো বসিয়ে আছে দেখো।
আমার সুতো আছে ওখানে এখন।
ওই সুতোটা আছে, ওই সুতোটা খালি একটা সুতোই আছে,
রেলে মাছি ডক্টর সব নিলে
ওই একটা সুতোই আছে, ওই ওইদিকে সরা দিয়ে
এইদিকে সরা দিয়ে বড় জালটাতে ওদিকে রেখে।
হুম,
হ্যাঁ
এইটা ভালো সাইজ। মৃগেলি নাকি?
হ্যাঁ
মনে হচ্ছে না।
হুম, না এটা একটু বড় আছে।
একই সাইজ। শালারা ভিতে ছাড়ছে না।
মৃগেল মাছ না?
এইখানটা ঢোকার জায়গা তো ওদের
হ্যাঁ
একই সাইজ।
একবার মুখটা তোল,
না মুখটা তুলবে এখন, ওদের হয়েছে না।
একবার
মৃগেল মাছ টপ করে মুখ তুললো।
চিত্ত ধর।
ছিপ ধরতে হবে না, তুই নাকের ফুটো কেটেছে। না।